নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। তো আজকের আমাদের এই যে মেনুটা আছে, আমরা আজকে করব ভেবেছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখুন বন্ধুরা, আমরা কচু বাগানে চলে এসেছি। কচুটা তুলে নেব। বাজার থেকে মাছ আনা হয়েছে, যে কচুটা তুলে নিলাম। এবার এই মান কচুটা পরিষ্কার করে পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কচুটা কেটে নিচ্ছি আমি। কচুটা খুব ভালো কচু। বন্ধুরা, কচুটা কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা কচুর মধ্যে কী কী মশলা করব দেখে নিন। জিরে, আদা আর শুকনো লঙ্কা বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা বাটা হয়ে গেছে। বন্ধুরা, বাজার থেকে একটা রুই মাছ কেটে নিয়ে এসেছে, ৫ কেজি ওজনের মাছ, আমাদের ১.৫ কেজি মতো নিয়ে এসছে। তাই লবণ হলুদ মাখিয়ে ভেজে নেবো মাছটা।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে একটি সম্পূর্ণ নতুন ব্লগে, মানে আমাদের রান্নার ব্লগ আর কি, রান্নার ভিডিওতে। তো আজকের আমাদের এই যে মেনুটা আছে, আমরা আজকে করব ভেবেছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা বাংলার ঐতিহ্যবাহী খাবার এবং এটা বাংলা গ্রাম্য জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই ট্রেডিশনটা। এটাকে মানে কি বলবো, একটা চিরন্তন একটা খাবার, খাদ্যাভ্যাস মানুষের। সেটা হলো রুই মাছ। মাছে ভাতে বাঙালি, বাঙালি জীবনের তো সবাই জানে, মাছ ভাত ছাড়া বাঙালি ভাবতেই পারে না, চিন্তাও করতে পারে না। তো মাছ তো বিভিন্ন রকম মাছ আছে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন অঞ্চলে মানুষ তৈরি করে। আজকে যেটা আমরা করছি, আমাদের সঙ্গে আজকে আমাদের একটা ব্যবস্থা হয়েছে রুই মাছ, যেটা বাজার থেকে আনা হয়েছে। এই যে বন্ধুরা দেখছো, একটা ৫ কেজি ওজনের মাছ ছিল এটা, রুই মাছ, অনেকটাই বড় মাছ। তো সেটা থেকে কেটে আনা হয়েছে কিছুটা, ১.৫ কেজি মতো। এটা দিয়ে আজকে আমরা কি করব, এটা হচ্ছে মান কচু। এই দেখো, বিশেষত যেটা বলছি যে বিশেষ কি আইটেম আমরা, এই যে মান কচু দিয়ে আজকে রুই মাছটা তৈরি হবে। সবাই জানে মান কচু, মোটামুটি ম্যাক্সিমাম লোকই চেনে। তো ভাই হয়তো অনেকে জানবে না যে ভাই মান কচু দিয়ে কীভাবে মাছ রান্না হবে। ভাই এর টেস্ট আলাদা। শুকনো লঙ্কা বাটা যাবে এর সঙ্গে, এর সঙ্গে জিরে বাটা যাবে, এর সঙ্গে একটু অল্প পরিমাণে আদা দিলেও হয়, না দিলেও হয়, সেটা যার যার নিজস্ব টেস্ট। তো চলো বন্ধুরা, বেশি কিছু বলবো না, কিন্তু এইটা অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ। যারা এখনো পর্যন্ত খাননি যে মানকচু দিয়ে মাছ তরকারি, কাতলা মাছ হোক রুই মাছ হোক, এবং কাতলা মাছ রুই মাছ এর সঙ্গে কিন্তু আর একটা মাছ খুবই ভালো, খুব সুন্দর লাগে, সেটা হচ্ছে ইলিশ মাছ। কোনোদিন আপনারা যদি কেউ করে বাড়িতে খান, বুঝতে পারবেন যে কি টেস্ট হয়। তবে মানকচুটা দেখে নিতে হবে, অনেক জায়গার মানকচুতে কিন্তু গাল ধরে, একটু গলা ধরে, এটাই একটা ব্যাপার।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ওই মাছটা ভেজে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। আপনারাও লাল লাল করে কড়া করে মাছটা ভেজে নেবেন, মাছটা খেতে ভালো লাগবে। এবার ওই মাছ ভাজার তেলের পরেই ওটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। কচুটা ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ, রাখি। ওটাও একটু ছোট করে দে, ওটা অনেক বড় আছে। প্রকৃতিও সুন্দর। বলতে হবে তাহলে যাই মানে শীতকালে ঠান্ডা লাগলে ডাকাডাকি করবে।
আমি এবার মাছটা ছেড়ে দেবো, একটু ঝোলে দিয়ে দিচ্ছি, এবার একটু ঢেকে দিই।
হুম।
এবার একটু লেবুর খোসাটা ঘষে দিয়ে দিচ্ছি, যাতে গলা টলা না ধরে, তার জন্য দিচ্ছি। লেবুর পাতা দিয়ে দিলাম। এবার তরকারিটা নামিয়ে নিলাম।
ধোয়াতে চোখ লজ্জা লাগছে। বাস ফার্স্ট ক্লাস।
দেখুন বন্ধুরা, মাঠ থেকে পুরানোটা শাক তুলে নিয়ে এসেছি এবং শাকগুলো বেছে নেব। এবার আপনাদের ভাষায় জানি না কি বলে, আমরা আমাদের ভাষায় বলি পুরানোটা শাক। এই দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করব। দেখতে থাকুন কি করে রান্না করব। শাকটা পরিষ্কার করে বেছে নিয়ে ধুয়ে নিয়ে, বন্ধুরা দেখেন আমি শাকটা পরিষ্কার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, মাটি থাকে শাকের মধ্যে। এবার দেখুন শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিই। দেখুন আমি যে যে রান্নাগুলো দেখাচ্ছি সেই রান্নাগুলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমার শেখা। উনি এখন নেই, উনি মারা গেছে, তাও রান্নাগুলো সব শিখে রেখেছি। দেখুন মাথাটা পুরো ভাজা হয়ে গেছে। এবার মাথাটা ভালো করে ভেঙে নিচ্ছি।
ভেঙে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। দেখুন শাকটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো।
মাছের মাথা দিয়ে শাকটা রান্না করলে এই শাকটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, আর কোনো কিছু প্রয়োজন হবে না। এবার একটু লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা চিড়ে নিয়েছি আমি, লঙ্কাগুলো দিয়ে দেবো। তার সাথে একটু আদা বাটা দিতে হবে, আদা বাটা দেবো। আদাটা বেটে নিয়েছি। আদা বাটা দিলে পরে সেন্টও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে আমার শাকটা প্রায় হয়ে যাবে। তখন আমি চাল বেটে নিয়েছি, আতপ চাল, ওটা একটু জল দিয়ে গুলিয়ে ওইটা একটু দিয়ে দেবো ওর মধ্যে। তাহলে শাকটা গাঢ় গাঢ় হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আপনার ওই মাছের মাথাটা ভালো করে ভেঙে নেবেন। আমি এভাবে ভালো করে ভেঙে নেবেন খুন্তি দিয়ে।
এরকমভাবে ঘুটে নেবেন বলো।
আমিও ভেঙে নিচ্ছি। আমার শাকের ঘন্ট প্রায় হয়ে গেছে। এবার চালের গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। আমার চাল বাটা হয়ে গেছে, চাল বেটে নিয়েছি। দেখুন আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে চালের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে শাকের ঘন্ট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নেবো, আমার হয়ে গেছে।
বন্ধুরা, আজকে কিন্তু রান্না শেষ, তোমাদেরকে দেখিয়েছি আজকের মেনু কি ছিল। একটা সত্যি আকর্ষণীয়, একটা ইন্টারেস্টিং মানে লোভনীয় পদ আজকে হয়েছে। তো আমরা এখন খেতে বসে গেছি।
তোমাদেরকে সব দেখাবো। এই দেখো আমরা সব পরপর পরপর সব খেতে বসে গেছি অলরেডি, দেখতে পাচ্ছ। তো আমরা আগে টেস্ট করি, এক একটা করে টেস্ট করব আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই দেখো না, এই যে এটা হচ্ছে সেই বহু আমাদের আকাঙ্ক্ষিত মানকচু দিয়ে রুই মাছ, একেবারে ঝাল বাটা দিয়ে, শুকনো লঙ্কা বাটা দিয়ে। আর ওটা হচ্ছে বেতো শাক, তোমরা যা কি বলো জানি না, অনেক বেলে শাক বলে, বেতো শাক, এটা কিন্তু শাক, বুঝেছো, মাছের মাথা দিয়ে দাও, এই যে রুই মাছের মাথা দিয়ে। আর চলো সঙ্গে আছে লেবু। আর আজকে আর তেমন কিছু আইটেম হয়নি, দেখো চলো সবাই খাওয়া শুরু করেছে, আমিও খাবো। বল খা দেখি জেঠু কেমন লাগছে, বল কেমন হচ্ছে শাকটা, কেমন লাগছে?
মাছের মাথাটা দেওয়ায় স্বাদ আরো অন্যরকম হয়ে গেছে একদম,
হ্যাঁ আচ্ছা,
এত সুন্দর লাগছে। সাধারণত শাক ভাজা খেলে এরকম লাগে না,
হুম হুম, মাছের মাথাটা দেওয়াতে পুরো টেস্টটাই আলাদা হয়ে গেল।
টেস্টটাই আলাদা আলাদা রকম হয়ে গেছে।
হুম হুম, এটা কিন্তু অ্যাকচুয়ালি আজকে আমি তো মাখাচ্ছি, আমি এখনো খাইনি। দেখো বন্ধুরা, এই যে আমি মাখাচ্ছি সবে। অ্যাকচুয়ালি ভাজা ঠিক না, এটা একটা মানে ঘন্ট টাইপ হয়েছে, বুঝছো? এর মধ্যে কোনো হয়তো একটা কিছু যেটা বলে, অনেকে চালের গুঁড়ো একটু দেয়, আতপ চালের গুঁড়ো দেয়, অনেক কিছু দেয়। তো এটা একটু আঠা আঠা একটু ঘন্ট টাইপের আর কি, যেটা আমাদের গ্রাম বাংলায় বলে, অনেকের আঞ্চলিক ভাষা অনেক রকম বলে। ঠিক আছে খাও দেখি তারপরে মাছের ঝোল কেমন আছে। বেতো শাক আমি একটু খাই, বুঝলে বন্ধুরা, খাই আগে। হুম
আপনারাও সবাই চলে আসুন, আপনাদেরও নিমন্ত্রণ।
হুম, বাহ, বেতো শাক সত্যি ভালো লাগছে, দারুণ দারুণ, অপূর্ব। তোর মা তো রান্না করেছে, বল শাক কেমন লাগছে, বেতো শাক?
ঠাকুমার কথা মনে পড়ে যাচ্ছে, ঠাকুমা ঠিক এরকমভাবেই রান্না করতো।
হ্যাঁ একদম, ঠাকুরমা তো আরও টেস্ট ছিল, মানে কি রান্না করতো কীভাবে জানি না, এই শাক মানে আঙুল চেটে খেতে হতো, সত্যিকারের কথা।
শুধু শাক না, যে কোনো রান্নাই যে কোনোভাবে করতো অন্যরকম টেস্ট লাগতো।
হ্যাঁ হ্যাঁ সত্যি বন্ধুরা বলবো না, আজকে মা এই জগতে নেই, এই সব কিছু রেখে চলে গেছে, আমাদের রেখে গেছে মায়ের হাতের রান্না ভুলবো না যতদিন পৃথিবীতে আছি। আমার মা খুব অপূর্ব রান্না করতো, আমার মা দিদিমাও খুব ভালো রান্না করতো। তো মায়ের হাতে রান্না খেয়েছি, জীবন ধন্য, তৃপ্তি। এই যে আমাদের প্রভু চলে আসছে, এই দেখো ভাই, তো ওকে আবার কিছু দিতে হবে। একবার দিয়েছি, খাওয়া হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছি, এখন একটু পরে দেব। বসো বসো, দেবো একটু। কি দেবো তোমাকে? এটা খাবে তুমি? এই নাও, এই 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 এই, দেখি খেতে পারো কিনা, চলো।